সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে এই হাটটি, আর আজকে শনিবার ১০ আগস্ট ২০২৪। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো প্রথমে যেগুলো দেখছেন এগুলো সবগুলো বকনা, এরপরে ষাঁড় বাছুর দেখাবো, তো সাথে থাকবেন আমাদের। এটা ৩.৫ মানে ২৩.৫, এটা ২৩.৫ হলে বিক্রি করবে। আর এটা এটা চাচা, এটা দেখা দেখি চলছে, ওটা ২৩.৫ চাইলেন। আর ওনারা কোনটা ২৩.৫ বলছে? ২৩.৫। কত? 20 20 বললেন। এটা 23, এটা 25 করলে হবে না। ভাই কি কিনছেন নাকি বেচাবেন? দাম কত বলেন তো এটার? কত কত? 19। আর বেচা বিক্রির দাম 20। এটা কিন্তু বকনা বাচ্চা, দেশাল জাতের, 2-2.5 মাস বয়স হতে পারে, 20 হলে বিক্রি করবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন বাজার বলেন তো?
বাজার ড্যাম।
বাজার ড্যাম।
হ্যাঁ, গ্যাস ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেশ ভালো যাচ্ছে, এজন্য জিনিসপত্র দাম কমে যাচ্ছে।
হ্যাঁ, ওই জন্য জিনিসপাতির দামও কম হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা সেটা চাই। এটা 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 কত যাচ্ছেন?
এটা হচ্ছে 20,500 চাওয়া।
20,500 চাওয়া দাম। কত বলে কাস্টমারে?
কাস্টমার বলে 18.5, 18, এরপর কয় না,
আর বিক্রি করবেন কততে?
19 হলে দিয়ে দিবি।
19। বকনা বাচ্চা 19 হলে বিক্রি হবে। আর এটা এটা
এটা চাওয়া দাম আছে 14,
বেচার দাম
500 টাকা কম হলে দেবে।
500 টাকা কম, 13.5। 13.5। এটা 2 মাস বয়স হবে না? 13.5 হলে এটা বিক্রি করবে। এই দেখছেন, আচ্ছা, এর পাশে দেখছিলাম দুইটা। আসসালামু আলাইকুম ভাই, বাজার কি কমের দিকে?
বাজার একটু ভালো, কিন্তু কাস্টমার কম।
কাস্টমার কম, কাস্টমার কম। আচ্ছা, দুইটাই বকনা, ওটা ক্রস। ভাইয়া ওটা কত কি চাচ্ছিলেন?
চাচ্ছি 31,
এটা কত হলে দেওয়া যাবে? 25, 25.5। আর এটা এটা 21। এটা কত হলে দেওয়া যাবে? 17-18। এগুলো সবগুলো বকনা কিন্তু 17-18 হলে বিক্রি হবে। এই পাশে দেখছি আরো কয়েকটা। হ্যাঁ ছোট, কয়টা নিয়ে আসছো? তিনটা নিয়ে এসেছিলে, এখন আছে কয়টা? তিনটাই আছে, একটা বিক্রি হয় নাই। ওটা কত চাচ্ছ? ওটা ওটা এটা কত হলে দেওয়া যাবে? 18.5। হয়ে গেছে? হয়ে গেছে? হয় না এখনো। এটা 18.5 হলে বিক্রি হবে, ক্রস বকনা বাচ্চা। আচ্ছা, তোমাকে ছোট ছোট বাচ্চা তো থাকে, দাও তো মোবাইল নাম্বারটা।
থাকে থাকে। 0177 988 43 98।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে।
আগে মোটর 15 মিনিট ধরে এটা আট
বলছেন, দাম বলছেন কত ভাই?
দাম বলতেছে ভাই 2200।
কত? আর কত চাইছেন? 21.5। বাচ্চাটা সুন্দর আছে। আর ওটা ওটা 18 চাওয়া, বেচা 14 পর্যন্ত হলে। এই দেখছেন প্রচন্ড গ্যাঞ্জাম, যার কারণে আমরা আসলে আপনাদের কতটুকু সুস্পষ্টভাবে দেখানো পারতেছি তা বলতে পারছি না, তবে চেষ্টা করতেছি। ভাইয়া এই পাকড়াটা কত দাম?
দাম তো চা দিতেস
আর কত হলে দিবেন? হ্যাঁ, 20 পার। এটা কিন্তু হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, দেখছেন যে 2.5 মাসের মতো বয়স হতে পারে। এইগুলো ছিল সবগুলো আজকে বকনা বাচ্চা। এই পাশে কিন্তু বিক্রি হচ্ছে ষাঁড় বাচ্চাগুলো। কার জোড়া আপনার? কত দাম জোড়াটার? আর কত বলে? কত বলে? বেচার দামটা কত? 50 পর্যন্ত।
আছে মেলায় আছে, এঠে এলে আছে।
নাম্বার দেখ, বাচ্চার নাম্বার দেখ, শাহিওয়াল বাচ্চা।
এ ভাইয়া, এটার কত দাম? আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি মানে নাই, দেশে গন্ডগোল,
হ্যাঁ, দাম কেমন গরুর?
গরু বাজার এখন খুব খারাপ, আরে মানে কাস্টমার নাই,
খুব খারাপ, কাস্টমার নাই। দাম কমছে তো নাকি?
অনেক কমে গেছে, কমে গেছে।
অনেক কম কমে গেছে। আচ্ছা দেখি এই বাচ্চাটা কত চাচ্ছিলেন?
বাচ্চাটা চার্জ 23,000,
23। আর এটা কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? দেখি একটু সরেন।
এটা 22.5 হলে দিয়ে দিব।
22.5, একটু সরেন।
আর এই দুটা দেখেন, এই দুটার দাম
হ্যাঁ,
64 বলতেছে ওরা, 64।
64।
এই দুটা।
আর আপনারা কত চাইছেন?
হ্যাঁ, এই মাঙ্গু শালা, এই তোমরা কি লাগাইছেন? তুই জানাবে, যাবো।
64 বলছে, আর একটু বাড়লে দিবেন। বাজার কম আছে? আচ্ছা আচ্ছা। আর এগুলা এগুলা এগুলা
এগুলো 20,000 করে,
20,000 করে হলে দেওয়া যাবে।
19,500 কম করে হলে দেওয়া যাবে।
ও, 19,500। এইটা একটা,
20,000 করে দাম, চা দাম 20,000।
এটা ষাঁড় বাচ্চা সব। আচ্ছা, তাহলে এই ছোট বাচ্চা গরু প্রতি কত টাকার মতো কমছে?
এটা 2,000 3,000 করে কমে গেছে, 3,000 4,000 করে।
2-3 হাজার। আচ্ছা, আপনার কাছে তো গরু থাকেই, বাচ্চা গরু।
হ্যাঁ থাকে, হ্যাঁ আজ এগুলো দিলাম।
ও হয়ে গেল। কত হলো?
64।
64 দিয়ে দিলেন। 64,000-এ দুইটা বিক্রি হয়ে গেল। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দেন আমাদের।
01747088971।
ঠিক আছে, ধন্যবাদ। আমার নিচে আপনারা নিলেন তো। দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।